Welcome to Dakshineswar. আজকে আমরা দক্ষিণেশ্বর স্টে মেট্রো থেকে নেমেছি, নামার পর কালী পুজোর দিন দক্ষিণেশ্বরের মন্দিরে যাচ্ছি। এটা হচ্ছে দক্ষিণেশ্বরের রাস্তাটা, স্কাই ওয়াক যেটা উপর দিয়ে। দীনেশ কুমার, এই যে দক্ষিণেশ্বর রানী রাসমণি স্কাই ওয়াক। আজ কালী পুজোর রাত, সেই জন্য এলাম মায়ের কাছে। ওইদিকে দক্ষিণেশ্বরের মন্দিরের চূড়ো দেখা যাচ্ছে, স্কাই ওয়াক। আজকে কালী পূজার জন্য প্রচুর ভিড়, পুরো সারি সারি দোকান। বেটে এখানে হাত জোড়ো করে চলছে। এই দোকানগুলো বন্ধ। আমরা প্রায় স্কাই ওয়াকের শেষে পর্যায়ে চলে এসেছি। টিএন বিশ্বাস রোড, দক্ষিণেশ্বর মন্দির। এই যে এখানে সবাই ছবি টবি তুলে। এখান থেকে মায়ের মন্দির আর একটু। মেটাল ডিটেক্টর দিয়ে ঢুকতে হবে, এটা গেট। কালী পুজোর রাত।
ভাই অনেকক্ষণ আগে থেকে চলে এসেছে, আমরা এক্ষুনি এলাম। এটা যে ব্যাগ রাখার, জুতো রাখার লাইন। তারপর এখানে ব্যাগ আর জুতো রেখে ওই দিক দিয়ে পুজো দেওয়ার লাইন। আমরা ওইখান থেকে যাব। কালী পূজার রাতে প্রায় বারোটার দিকে আমরা এসছি, আমি একা এসছি দক্ষিণেশ্বরে। প্রচুর ভিড় আর সারা রাত মন্দির খোলা থাকে। এখনো লোক লোকারণ্য,
সূত্রপাত হয় স্নান, আরতি হয় এবং চতুর্থ পর্যায়ে পুষ্পাঞ্জলি।
মানুষের ভিড়।
তারপর পর্যায়ক্রমে চলবে মঙ্গল আরতি।
এখানে লাইন দিয়ে মানুষ ঠাকুর দেখতে যাচ্ছে।
এখানে শৈব মতে শিব মন্দিরে শিব পূজা হয়, আবার বৈষ্ণব মতে রাধা কৃষ্ণের পুজো।
এখানে লোকজন টোকজন সব শুয়ে আছে।
শক্ত মতে ভবতারিণীর পুজো তো রয়েছে। চার প্রহরে ষোড়শোপচারে শুরু ভবতারিণী পূজা। ঠাকুর শ্রী রামকৃষ্ণের মত ও পথকে অনুসরণ করে এখানকার প্রধান পুরোহিত, তন্ত্রধারক এবং সহযোগী পুরোহিতেরা পূজা করে। এই গর্ভগৃহে যখন মূল পূজা শুরু হয়, মা যেন জীবন্ত হয়ে ওঠে। সেই সময় গর্ভগৃহে প্রাণীর সঞ্চার হয়, মা যেন জাগ্রত হয়ে ওঠে।
ঠাকুর শ্রীরামকৃষ্ণের লীলাভূমি এই দক্ষিণেশ্বর কালী মন্দির পৃথিবীর শ্রেষ্ঠ তীর্থগুলির অন্যতম। কেননা উনিশ শতকে বাংলার নবজাগরণের এক উজ্জ্বল নক্ষত্র ছিলেন। নবজাগরণের অন্যতম পীঠস্থান দক্ষিণেশ্বরের এই পবিত্র দেবালয়। আজ এই মন্দির বিশ্ব জনসমাধিতে। মা ভবতারিণীর কৃপায় সকল গর্ভগৃহে আমরা দেখতে পাচ্ছি পর্যায়ক্রমে যে পূজা, তার আনুষ্ঠানিক পর্বগুলি শুরু হয়ে গেছে।
পুরো বারোটা বেজে গেছে।
একত্রিশে মে আঠেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দ, অর্থাৎ বারোশো বাষট্টি খ্রিস্টাব্দের জ্যৈষ্ঠ বৃহস্পতিবার, এক ঐতিহাসিক দিন।
ওম পরাপর গুরুং তর্পয়ামি, ওম পরমেষ্টি গুরুং তর্পয়ামি। এবার নিজের নিজের
শাস্ত্রীয় রীতি অনুসারে মায়ের মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করলেন কামারপুকুরের তেজস্বী
ওম বজ্রদেবী হোম ফট স্বাহা। প্রাকৃতং চিত্রং পাপাক্রান্ত ভবন মম সন্নিধারয় চিত্তনবে শিবস্যেহ ধর্মনো নবসাক্ষিণা।
মা নিজের।
ওম হ্রিং।
নিচের দিকে রাখো, নিচের দিকে, নিচের দিকে। না, শেষ হয়নি। এদিকে ঘুরো, এদিকে ঘুরো, এদিকে ঘুরো, এদিকে ঘুরো। হ্যাঁ, তাকাও এদিকে। নাক চাপো, নাক বন্ধ করো।